যেমন আমার ব্যথা, আমি এখানে মেসেজ করবো, মেসেজ আমার ব্যথা চলে যাবে।
জি জি, আপনার পেটে কি ধরা যাবে এটা?
যাদের এটা সব জায়গায়, সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, বডি সব জায়গায়।
এই যে দেখেন তো, এই যে পেটে দিচ্ছি, সব জায়গায় কিন্তু দেওয়া।
এটা নর্মাল পিলো না, এটা হলো রিচার্জেবল পিলো, যেটাকে এটা ঘাড় মেসেজ করবে।
আচ্ছা, কি কাজে ব্যবহৃত হয় এটা?
হ্যাঁ, আমি তো আপনাকে খুলে দেখাচ্ছি, এটা হলো ঘাড় মেসেজ করবে, এমনকি এটা হিটিং সহ, এমনকি এটা হিটিং সহ।
এটা অটো হেডিং সহ আছে।
এই যে দেখেন ঘাড় মেসেজ করতেছে, ঘাড় মেসেজ করতেছে, আবার এখানে লাইটিংও জ্বলবে।
ও আচ্ছা,
এই দেখেন এটা হিট।
এই যে মোটর।
আমাদের দেশে মনে করেন যে যাদের মনে করেন যে পায়ে ব্যথা, জার্নিং করছেন, দৌড়াইছেন, খেলছেন, আইসা পা দিয়ে দিবেন, এটা মনে করেন যে কি বলবো, আরামের মানে কোনো শেষ নাই।
জি,
অনেকে দেখবেন বলবে ভাই আর 3 ঘন্টা 4 ঘন্টা চার্জ থাকে, আসলে সব মিথ্যা কথা। এই যে আপনি চার্জ টাচ করবেন, বডিতে টাচ করলেই পারবেন। বডিতে যাদের প্যারালাইসিস রোগী, যারা ব্যথা, অনেক অনেক কাজে লাগে ফুট ম্যাসেজ মেশিনও আছে, একটু দেখাই দিন, প্রেশার মেশিনও আছে। বিব্রো, যাদের মেদভুঁড়ি কমাতে চান তাদের জন্য এটা বিব্রো।
এগুলো কি
দেখতেছেন, এটা দেখবেন 1400-1500 টাকা বিক্রি করে অনলাইনে, আবার ফেসবুক পেজে বিক্রি করে। আমরা বিক্রি করছি মাত্র 999 টাকা, 999 টাকা।
মাত্র 999 টাকা।
হ্যাঁ, এগুলো হলো খুবই ভালো একটি ইউনিক প্রোডাক্ট।
আচ্ছা
ম্যানুয়াল মেসেজ দিয়ে আপনি চালাতে পারবেন। এটা হলো কোয়ালিটি ফুল। আপনি হাতে পায়ে যেখানেই হোক, যাদের বাত, প্যারালাইজ, যাদের ব্যথা, সব ধরনের রোগ নির্ণয় করে এটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই রিকোয়েস্ট করতেছিলেন ভাইয়া একটা বডি ম্যাসাজের ভিডিও আমাদেরকে দেখান, তো তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে। আর এখানে আসতে পেয়ে যাবেন হচ্ছে আমাদের এলিয়েন ভাই, যে হচ্ছে আমাদের জুয়েল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। তো ভাই আপনার হাতে অনেক ডিভাইস দেখতেছি, উপরে দেখতেছি অক্টোপাস, এ পাশে দেখতেছি হরিণের চোখ। আসলে কি এগুলা কি কাজে ব্যবহৃত হয়?
আসলে এগুলি একটি বডি ম্যাসেজ, যারা থেরাপি সেন্টারে যায়, যাদের রোগ নির্ণয় করার জিনিস, এগুলো হলো রোগ নির্ণয় করার জিনিস।
এগুলা দিয়ে
এগুলো হলো একটা মানে সেবা, এগুলি বিক্রি করা কি, এগুলি কি একটা সেবা প্রদান মানে জিনিস, যে মানুষকে একটু ভালো একটা প্রোডাক্ট দিতে পারি।
মানে মানুষকে সেবা প্রদান করে হচ্ছে এই মেশিনগুলো।
যেমন একটা বডি ম্যাসেজ দেখতে পাচ্ছেন, double head body massage heating সহ এই প্রোডাক্টটি বাজারে বিক্রি হচ্ছে 2150 টাকায়।
বুঝতে পেরেছি।
এখন আমি এই প্রোডাক্টটি একটু কম প্রাইসে দিলে মানুষের একটু সাশ্রয় হয়।
2150। জি,
যেমন একটি থেরাপি দিতে হলে বাজার মানে গ্রামের থেকে ঢাকা আসলে 5-10 হাজার টাকা চলে যায়।
5000 টাকা সর্বনিম্ন লাগে।
আর আপনারা যদি 5000 টাকার থেরাপি কিনে নেন, তাহলে ঘরে বসে আপনারা কি করবেন, হ্যাঁ, আজীবন থেরাপি দিতে পারবেন।
আজীবন থেরাপি নিতে পারবেন।
সো এই জন্য আমরা ভিডিওটা করি। সো আপনারা কেউ এই মানে এরকম প্রতারক মানে প্রতারক না, একটা কি বলবো, এটা একটা চিকিৎসা, চিকিৎসার মাধ্যমে যায় না, আপনারা নিজেরাই ঘরে থেরাপি দিতে পারবেন।
জি জি, বুঝতে পেরেছি। আচ্ছা, ডিভাইসগুলোর সাথে আমাদেরকে একটু পরিচয় করে দেন।
হ্যাঁ, এটা হলো ডাবল হেড বডি ম্যাসেজ। এটা 4টা ইয়ে আছে, ঘাট আছে।
এটা কিভাবে ধরে?
জি জি জি, এটা আপনি আমাদের বডিতে, আমাদের এই যেমন আমার ব্যথা, আমি এখানে মেসেজ করবো, মেসেজ আমার ব্যথা চলে যাবে।
এটা কি করবো? আপনার বডিতে ধরবো? এই যে, জি জি, আপনার পেটে কি ধরা যাবে এটা?
যাদের এটা সব জায়গায়, সব জায়গায়, হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়, বডি সব জায়গায়।
এই যে দেখেন তো, এই যে পেটে দিচ্ছি, সব জায়গায় কিন্তু
সব জায়গায় দিতে পারবেন। হ্যাঁ ভাইয়া, এখানে সব জায়গায় দিতে পারবেন।
ওকে,
এমনকি এটা হিটিং সহ, এটা হিটিং সহ, ঘাড় হিটিং, এই হিটিং। আসলে তো এটা একটা ইনফ্রারেড বাল্ব, আসলে তো এটা হিটিং এর না, তারপরেও যতটুকু আছে মানে এটা বলে হিটিং সহ একটা থেরাপি মেশিন।
আচ্ছা,
তারপর অরিজিনাল ম্যাক্সটপ ব্র্যান্ড, ম্যাক্সটপ ব্র্যান্ডের এটা বাজারে 2150 টাকা চলতেছে।
ওকে,
আমরা দেবো এবার কোরবানি ঈদের জন্য আমরা হাদিয়া প্রাইস কোরবানি করবো আমরা কিছু টাকা, এটা আমরা দিচ্ছি 1650 টাকায়, মাত্র 1650 টাকা।
মাত্র 1650, অনেক কম দামে পেয়ে যাচ্ছি।
আরেকটি, জি জি, আরেকটি আছে ম্যাক্সটপ ব্র্যান্ডেরই, আরেকটি আছে ম্যাক্সটপ ব্র্যান্ডেরই, এটাকে বলা হয় ম্যাজিক টাচ।
আরেকটি আছে,
যারা একটু ইউনিক প্রোডাক্ট চাচ্ছেন, এটাও চায়না 4টা প্রিমিয়াম, এক একটা এক এক কাজের জন্য আছে, আমি বের করতে পারিনি, প্যাকেটের ভিতরে দেওয়া আছে।
ওকে ওকে, আচ্ছা, এটা কিভাবে কাজ করে?
একটু দেখায় দিলে ভালো হবে।
জি অবশ্যই।
এই যে দেখেন, এই যে চারটা ঘাট, এই যে চারটা ঘাট, একটা দুইটা তিনটা চারটা ঘাট, এরকম চারটা ঘাট ভিতরে আছে ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা,
যেমন এটা, হ্যাঁ, এটা বডি ম্যাসেজ, এটাও বডি ম্যাসেজ।
মানে চারটা দিয়ে চার রকমের কাজ করা যাবে।
আপনি হাতে পায়ে যেখানেই হোক, যাদের বাত প্যারালাইজ, যাদের ব্যথা, সব ধরনের রোগ নির্ণয় করে এটা।
আচ্ছা,
এটা দাম দিব আমরা 1650 টাকা, ম্যাজিক টাচ।
ওকে, 1650, ওকে,
হ্যাঁ, আর একটি প্রোডাক্ট আছে আমাদের এখানে রিল্যাক্সটন, এই একটি আছে রিল্যাক্সটন, এটা নিতে পারেন। এটাও 4টি পেনাম আছে, এটাও আপনি 1050 টাকা, 1050 টাকা পেয়ে যাবেন।
1050 টাকায় পেয়ে যাচ্ছি।
এগুলি কারেন্টের, এগুলি সব কারেন্টের।
এগুলো সবগুলো কারেন্টে চলে।
আছে রিচার্জেবল, রিচার্জেবল নিতে গেলে আপনারা এখানে নিতে পারেন মিনি গান, এটা রিচার্জেবল মিনি গান, এখানে চাপ দিয়ে ধরবেন, এখানে অটোমেটিকলি চার্জ থাকলে চলে গেছে।
মিনি গান
হ্যাঁ, এখানে আমি বাড়াতে পারবো, হ্যাঁ বাড়াতে পারবো, একটা একটা করে বাড়াবো।
পেয়ে
হ্যাঁ, চালু। এখন এটাকে আমি, এগুলি আপনি 45 মিনিট চার্জ থাকে, 45 মিনিট চার্জ থাকে।
এগুলা চার্জ কেমন থাকে? 45 মিনিট।
অনেকে দেখবেন বলবে ভাই আর 3 ঘন্টা 4 ঘন্টা চার্জ থাকে, আসলে সব মিথ্যা কথা। এই যে আপনি চার্জ টাচ করবেন, বডিতে টাচ করলেই বাড়বে, বডিতে টাচ করলেই বাড়বে। এটা হলো ড্রিল মেশিন, এটা হলো ড্রিল মেশিন ভাইয়া, এটা হলো ড্রিল মেশিন, এটা ড্রিল মেশিন।
আচ্ছা, আমাকে দেন তো একটু দেখি তো, আমার হাতে দেন তো। ও, এটা ও জি,
এটা দিলে আপনি ব্যথা সব জায়গায় লড়ে যাবে, ঠিক আছে ভাইয়া। এটা হলো মিনি গান ম্যাসাজ, এটা 3টা কালার আছে, যেটাই নেন 1550 টাকা আমাদের সেল প্রাইস। আমরা আজকে 100 টাকা কমিয়ে দিচ্ছি, মাত্র 1450 টাকায়।
মাত্র 1450।
কোরবানির জন্য আমরা একটু প্রাইসটা কমিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, 1450 টাকা।
ওকে, 1450।
আরেকটি ব্র্যান্ডের আছে, হ্যাঁ আরেকটি ব্র্যান্ড আছে ম্যাক্সটো ব্র্যান্ড।
কালার আছে, প্রচুর কালার আছে।
যদি রিচার্জেবল ম্যাক্সটো ব্র্যান্ড নিতে চান, 3টি কালার হবে, সাদা, ব্ল্যাক, একটা কালার, আর এটা 3টা ব্ল্যাক কালার হবে, যেটাই নেন।
স্কাই কালার, খুব সুন্দর একটি কালার।
হ্যাঁ, 2050 টাকা, যেটাই নেন।
2050।
এই যে প্যাকেটটাও দেখা দিচ্ছি, এটা হলো ব্র্যান্ডের, এটা হলো ব্র্যান্ডের ভালো, এই যে ম্যাক্সটো ব্র্যান্ড, এটা হলো ম্যাক্সটো ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা প্রাইসটা বেশি কেন ভাইয়া? ব্র্যান্ডের। আচ্ছা,
আর ওটা হলো মিনি ব্র্যান্ড, ঠিক আছে ভাইয়া। আরেকটি আছে, এটা যদি নেন এটা একই রকম চালাতে হবে, এটা ভালো।
ওকে ভাইয়া,
আরেকটি আছে ক্যাঙ্গারু, এটাও রিচার্জেবল ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু।
হ্যাঁ, যারা নিতে যাচ্ছেন এটাও আপনার 2050 টাকা, 2050, এটা রিচার্জেবল, এটাও রিচার্জেবল, টাইপ সি কেবল, সব এক অটোমেটিকলি।
ওকে, 2050 টাকা পেয়ে যাচ্ছি ক্যাঙ্গারু।
হ্যাঁ, আরেকটি যদি নিতে চান তাহলে আরেকটা আছে ম্যানুয়াল মেসেজ, ম্যানুয়াল মেসেজ দিয়ে আপনি চালাতে পারবেন, এটা হলো কোয়ালিটি ফুল।
ওকে, জি,
আবার কম দামের আছে 200 টাকা, 300 টাকা দামেরও আছে, এটা হলো 500 টাকা, এটা হলো হেভি, এটা কারেন্ট লাগে না, ম্যানুয়াল মেসেজ।
এগুলা কিন্তু কোনো কারেন্ট লাগে না আর কি, এটা হচ্ছে ম্যানুয়াল।
জি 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 জি।
ওকে, নিজের হাতের মাধ্যমে পুশ করবেন।
আরেকটি আছে হলো ব্রেন মেসেজ, যারা ইজি ব্রেন মেসেজ খুঁজতেছেন মাথা ব্যথার জন্য, যাদের মাথা ব্যথা তাদের জন্য, এই একটু দেখা দেন প্যাকেটগুলি, ইজি ব্রেন মেসেজ, এগুলি বলা হয় ইজি ব্রেন মেসেজ।
এই যে
যারা নিতে চান এগুলি নিতে পারেন ব্র্যান্ডের জন্য।
আচ্ছা,
এটা মাথা ব্যথার জন্য এটা নিতে পারেন। আগে ছিল 1650, আজকে দিব মাত্র 1550 টাকা।
আপনার মাথায় আরেকটি আছে, এটা কি কাজ করে?
আর একটি এটাও ব্রেন ম্যাসেজ, এটাও ইজি ব্রেন ম্যাসেজ দেখাই দেন, কোয়ান্টিটি আছে। হেড ম্যাসেজ দেখাই দিচ্ছি, হেড ম্যাসেজ।
জি, এই যে এটা এরকম টাইপের আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই আরেকটি আছে তিনটে মডেল, এই আরেকটি মডেল আছে তিনটি মডেল। এটাও ক্যাঙ্গারু, একই সিস্টেম। এটা আপনি চালাতে পারবেন, এখানে যে চাপ দিবেন এই চলে যাবে। হ্যাঁ, এই যে চলে গেল, এই যে, এই যে,
ওকে, এটা মাথায় লাগালে বুঝতে পারবেন, আদারওয়াইজ বুঝতে পারবেন না।
জি জি জি, এটা ভাইব্রেশন করবে মাথায়। জি জি, এটা অনেক নাইস একটি প্রোডাক্ট, আপনি নিতে পারেন। এটা 1250 টাকা, যারা নেবেন 1250 টাকা।
1250,
আর একটু আমার মাথা যেটা দেখতেছেন এটা দেখবেন 1400-1500 টাকা বিক্রি করে অনলাইনে, আবার ফেসবুক পেজে বিক্রি করে। আমরা বিক্রি করছি মাত্র 999 টাকা, 999 টাকা।
মাত্র 999 টাকা।
হ্যাঁ, এগুলো হলো খুবই ভালো একটি ইউনিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা, আপনার এখানে একটা দেখতেছি পিলো,
এটা হলো আপনার যারা ট্রাভেল করেন যা তাদের জন্য।
এটা কি নর্মাল পিলো?
হ্যাঁ, এটা নর্মাল পিলো না, এটা হলো রিচার্জেবল পিলো, যেটাকে এটা ঘাড় ম্যাসেজ করবে।
আচ্ছা, কি কাজে ব্যবহৃত হয় এটা?
হ্যাঁ, আমি তো আপনাকে খুলে দেখাচ্ছি।
এটা অটো
এটা হলো ঘাড় ম্যাসেজ করবে, এমনকি এটা হিটিং সহ, এমনকি এটা হিটিং সহ।
হেডিং সহ। আচ্ছা,
এই যে দেখেন ঘাড় ম্যাসেজ করতেছে, ঘাড় ম্যাসেজ করতেছে, আবার এখানে লাইটিংও জ্বলবে।
ও আচ্ছা,
এই দেখেন, এটা হিটিং করার জন্য, অনেকের হিট দেওয়া লাগে গলায় ব্যথা হলে, এটা হিটিং সহ।
এই যে মোটরগুলো দেখেন। ওকে,
এটা হলো আবার এমনকি ইউনিক, এটা হলো আবার ইউনিক, একেবারে মানে মাথা নষ্ট একটি প্রোডাক্ট, আপনার ইউনিক।
আনকমন একটি পিলো পেয়ে গেলাম। চার্জ দেওয়া লাগবে।
এটা চার্জ দিতে হবে, রিচার্জেবল ব্যাটারি আছে, চার্জ দিলে হবে, ঠিক আছে ভাইয়া।
ওকে, 1450।
এটা যারাই নেবেন 1450 টাকা, 1450 টাকা। আরেকটি আছে আমাদের কাছে বিব্রো, যাদের মেদভুঁড়ি কমাতে চান তাদের জন্য এটা বিব্রো। আপনার ব্যথা, হ্যাঁ ব্যথা যদি হয়, পেটে ব্যথা হয় তাও চলে যাবে, মাজা ব্যথা হয় তাও চলে যাবে।
এগুলো কি আসলে কাজ করে?
এগুলি অনেক সুন্দর, রিমোট কন্ট্রোলার হিটিং সহ, রিমোট কন্ট্রোলার হিটিং সহ। হ্যাঁ ভাইয়া, যারাই দিতে চাচ্ছেন এটা নিতে পারেন 1550 টাকা, 1550 টাকা।
ওকে ভাইয়া, 1550।
আরেকটি আছে leg massage, যারাই দেখবেন আমাদের দেশে মনে করেন যে যাদের মনে করেন যে পায়ে ব্যথা, জার্নিং করছেন, দৌড়াইছেন, খেলছেন, আইসা পা দিয়ে দিবেন, এটা মনে করেন যে কি বলবো আরামের মানে কোনো শেষ নাই।
জি, সকল আরাম পেয়ে যাবেন হচ্ছে এই leg massage.
যেটা দেখবেন উমরা গেল, এটাতে ম্যাসেজ করে, leg Massage. এটা দেখবেন উমরা গেল, অনেকে হাঁটাহাঁটি করে না, ওটার পরে একটা ম্যাসেজ করে, হ্যাঁ এটার জন্য ম্যাসেজ করে, ওখান থেকে আপনি অনেক টাকা নেয়, বাংলাদেশি টাকা অনেক টাকা নেয়।
জি, পা ব্যথা করে যখন
এটা বিদেশি বিক্রি হয় 40-50 হাজার টাকা সেল হয়। আমাদের দেশে বিক্রি হচ্ছে এটা মাত্র 14,500, 14,500।
14,500 টাকা পেয়ে যাচ্ছি।
তিনটি কালার, একটা রেড কালার, একটা সিলভার কালার, একটা গোল্ডেন কালার, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে,
আর আমাদের প্রেশার মেশিনও আছে, একটু দেখাই দিন, প্রেশার মেশিনও আছে। আর যদি যাদের থেরাপি সেন্টারে হিটিং দিতে হয় তাদের জন্য হিটিং বাল্ব ভাইয়া, এটা হলো হিটিং বাল্ব। এটা দেখবেন 5200 টাকা বিক্রি করে, 4200 টাকা বিক্রি করে।
আচ্ছা,
আমরা দিচ্ছি শুধুমাত্র তাওয়াক্কুলের পক্ষ থেকে কোরবানি মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
মাত্র 3000।
আরেকটি আছে পেট থেরাপি, এখানে আপনি দেখবেন ফুট ম্যাসাজ সব পেট থেরাপি, ফুট ম্যাসাজ সব পেট থেরাপি। যাদের প্যারালাইসিস রোগী, যারা ব্যথা অনেক অনেক কাজে লাগে ফুট ম্যাসেজ।
ফুট এমনকি পেট থেরাপি, ঠিক আছে? যারাই নেবেন এটা আপনাদের জন্য রাখা যাবে মাত্র 1050 টাকা।
মাত্র 1050,
1050 টাকা। এগুলি বাজে বাইরে দেখবেন 1200, 1400, 1600, 1800, 2000 টাকা সেল করে। আর যদি সিঙ্গেল নিতে চান তাহলে আরেকটি আছে দেখেন, যেটা শুধুমাত্র ফুট ম্যাসাজ ছাড়া ডিজিটাল থেরাপি যদি নেন 650 টাকা, 650 টাকা।
650। আসলে এখানে অনেক মেশিন আছে, এগুলো দেখাতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, সবগুলো দেখাতে পারবো না। তো ভাইয়া যারা এখানে আসতে চায় লোকেশনটা বলে দিবেন।
হ্যাঁ, অবশ্যই Dhaka Khilgaon Taltala মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় TAWAKKUL ELECTRONICS, 65 নম্বর শপ।
ওকে,
আর অবশ্যই যদি ঘরে বসে প্রোডাক্ট কিনতে চান অবশ্যই আপনারা কিনতে পারবেন। যা দেখবেন ঠিক তাই, যা দেখবেন ঠিক তাই। ঘরে বসে শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা শুধুমাত্র কি করবেন ভাই, নাম ঠিকানা দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট দিয়ে দেবো।
নক দিবেন।
আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর টাকা কি করবেন, পরিশোধ করবেন। এমনকি ডেলিভারি চার্জ দিতে ভুল করবেন না, অবশ্যই ডেলিভারি চার্জ দিতে হবে আমাদেরকে।
জি
আমাদের অনলাইন না, আমাদের দোকান, আমাদের একটা শপ, আমরা এটা শুধু প্রসেসিংটা অনলাইন।
জি অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।